আপনারা সকলেই ভালো আছেন। আমরা আজকে চব্বিশতম দিনে আমাদের যৌক্তিক দাবি, বেঁচে থাকার দাবি, প্রাণের দাবি, বাংলাদেশ সরকার কর্তৃক দুই হাজার এগারো সালে গ্যাজেট, সেই গ্যাজেট বাস্তবায়নের জন্য আজকে চব্বিশ দিন নাগাদ এখানে বসে আছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে এই চব্বিশ দিনেও আমাদের দাবি দেওয়া সম্পর্কে আমাদের স্থানীয় সরকার থেকে শুরু করে সরকারি কোনো দপ্তর আমাদের দেখতে আসেনি, আমাদের খবর নিতে আসেনি। অথচ আমরা আজকের বাহিনী না, আমরা সেই মুঘল আমল থেকে গ্রাম পুলিশ বাহিনীর চাকরি জীবন শুরু। মুঘল আমল গিয়েছে, ব্রিটিশ আমল গিয়েছে, পাকিস্তান আমল গিয়েছে, বাংলাদেশের শুরু হয়েছে তাও তিপ্পান্ন বছর। এরই মধ্যে বাংলাদেশের নাম পরিবর্তন হয়ে যেমন আজকে বাংলাদেশে এসেছে, ঠিক তেমনি গ্রাম পুলিশের নামও বিভিন্ন সময় বিভিন্ন নামে আমরা পরিচিত ছিলাম, নিগাবন, চৌকিদার, বর্তমানে আমরা গ্রাম পুলিশ। আমাদের নামের পরিবর্তন হলেও আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটেনি। আমরা স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদে কর্মরত দিন রাত চব্বিশ ঘন্টা দায়িত্ব পালন করে থাকি। ইউনিয়ন পরিষদের মাধ্যমে স্থানীয় পর্যায়ে যত কর্মকাণ্ড পরিচালিত হয় সব কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন এই গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা। বিজিডি চাউল বিতরণ, বিজিএফ চাউল বিতরণ, বাল্যবিবাহ বন্ধকরণ, ইউনিয়ন পরিষদের যত ধরনের কাজ হয় সকল কাজ গ্রাম পুলিশ করে থাকে। বর্তমানে বাংলাদেশের প্রতিটি ইউনিয়ন পরিষদে মাননীয় প্রধানমন্ত্রী গ্রাম আদালত আইন চালু করেছেন। এই গ্রাম আদালতে অনেক ধরনের মামলা পরিচালনা হয়। এই গ্রাম আদালত চালু করার পরে উচ্চ আদালত থেকেও মামলা প্রেরণ করা হয় গ্রাম আদালতে। সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই গ্রাম পুলিশ সদস্যরা। ইউনিয়ন পরিষদের সকল প্রকারের নোটিশ, জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, সকল প্রকারের কাজ এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা করে থাকেন। কিন্তু তার বিনিময়ে সরকার আমাদেরকে দুই হাজার এগারো সালে গ্যাজেট দিলেও সেই গ্যাজেট মোতাবেক বেতন দিচ্ছে না। আমরা মানবতর জীবনযাপন করতে হচ্ছে। আপনারাই বলুন, ছয় হাজার পাঁচশো টাকা কারো বেতন হতে পারে?
আপনাদের কাছে প্রশ্ন, দেশের যারা বিবেকবান মানুষ আছেন আপনারাই বলুন, বর্তমান সময়ে ছয় হাজার পাঁচশো টাকা এটা কি কোনো বেতন নির্ধারণ হতে পারে? গার্মেন্টস শ্রমিক যারা আট ঘন্টা ডিউটি করে, সরকারি অন্যান্য দপ্তরের শ্রমিক, সুইপার, ক্লিনার, ওয়ার্ড বয়, তারা বিশতম গ্রেডের অধিকারী। আর সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্য যারা দিন রাত চব্বিশ ঘন্টা ইউনিয়ন পরিষদে কর্মরত থাকে, রাতে পুলিশের সাথে আসামি ধরতে হয়, অথচ তাদের বেতন ধরা হয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমরা দুই হাজার এগারো সালের গ্যাজেট বাস্তবায়ন চাচ্ছি। জাতির জনক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, যিনি এই বাংলাদেশকে স্বাধীন করেছিলেন মেহনতি মানুষের জন্য, অবহেলিত মানুষের জন্য, আমরা সেই অবহেলিতর কাতারেই রয়ে গেছি। উনিশশো পঁচাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীকে জাতীয়করণের প্রজ্ঞাপন দিয়েছিলেন, যা এক এক ছিয়াত্তরে প্রজ্ঞাপনপত্র জারি হয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, তার মৃত্যুর কারণে, জাতির পিতার মৃত্যুর কারণে আমাদের ভাগ্যটা মাটি চাপা পড়ে যায়। স্বাধীনতার তিপ্পান্ন বছরেও সেই জাতির পিতার প্রজ্ঞাপনপত্রটি বাস্তবায়ন হয়নি। দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকার সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের কথা চিন্তা করেন এবং তাদেরকে জাতীয়করণের প্রজ্ঞাপন দেন। দুই হাজার নয় সালে জাতীয়করণের প্রজ্ঞাপন বাংলাদেশ বর্তমান আওয়ামী লীগ সরকারের দ্বারা প্রজ্ঞাপনপত্র জারি হয়। দুই হাজার দশ সালে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের মাধ্যমে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের জাতীয়করণের প্রজ্ঞাপন জারি হয়। দুই হাজার এগারো সালে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের আমলেই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে জাতীয়করণের গ্যাজেট বাস্তব গ্যাজেট হয়। কিন্তু দুঃখজনক ব্যাপার, তেরো বছরেও সেই গ্যাজেট মোতাবেক আমরা বেতন পাচ্ছি না। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করছি। যতক্ষণ পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের বেঁচে থাকার প্রাণের দাবি জাতীয়করণ সেটা মেনে না নেবে, মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে সাক্ষাৎ না দেবে, ততক্ষণ পর্যন্ত আমরা জাতীয় প্রেস ক্লাব থেকে যাব না। আমরা আগামী সাতাশ তারিখে সাংবাদিক সম্মেলন করব। আপনাদের মাধ্যমে আমরা জানান দিচ্ছি যে আগামী সাতাশ তারিখে আমরা সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
সর্ব সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতেছি। আপনারা সকলে কিন্তু অবগত আছেন এবং আপনারা সকলে কিন্তু জানেন যে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে চব্বিশ দিন চলে আমাদের শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি আমরা পালন করতেছি।
সর্ব সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতেছি। আপনারা সকলে অবগত আছেন এবং আপনারা সকলে জানেন আমরা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে চব্বিশ দিন যাবত চলে আমরা শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমাদের দাবি তো একটাই, জাতীয়করণ। আমরা সময়ের বাংলাদেশে দুটো ডাল ভাত খেয়ে যেন বাঁচতে পারি সেই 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 সুযোগটুকু আমরা করতেছি। এবং আপনারা সকলে জানেন আমার আমরা হচ্ছি সরকারি একটা বাহিনী। আমাদের আমরা যেন তৃণমূল সরকারের যে একটা তৃণমূলের যে একটা সেবা আছে, সর্বসাধারণ মানুষের কাছে যে একটা সেবা আছে, সেই সেবাটা কিন্তু আমরা দিয়ে থাকি। আমরা ইয়া থেকে জেড পর্যন্ত আমরা ডিউটি করে থাকি। মনে করেন একটা বাচ্চা যদি জন্ম হয়, সে বাচ্চাটার সার্টিফিকেট, জন্ম নিবন্ধন মানে বার্থ সার্টিফিকেটটা আমরা করে থাকি, তার ঘরে আমরা পৌঁছে দিই। একটা মানুষ যদি মারা যায়, ডেথ সার্টিফিকেটটা, সেই ডেথ সার্টিফিকেটটাও তার কাগজ অনুযায়ী তার হাতে আমরা পৌঁছে দিই। এবং একটা ইউনিয়ন পরিষদে যদি মনে করেন টিবিসি বিল দিতে হয়, বিজিবি বিল দিতে হয়, সেটাও কিন্তু আমরা দিয়ে থাকি। এবং একজন বিজিবি কার্ডধারী যদি আমাদের ইউনিয়ন পরিষদে না আসে, সেই কার্ডটা, সেই বিলটা আমাদের মাথায় করে বা আমাদের কান্দে করে তার ঘরে গিয়ে আমরা পৌঁছে দিতে আসি। একজন বয়স্ক ভাতার কার্ড ধরে, একটা বিধবা ভাতার কার্ড ধরে এবং সমস্ত কিছু কিন্তু আমরা গ্রাম পুলিশরা করে থাকি। একটা একটা ইউনিয়ন, একটা ওয়ার্ড, একটা ইউনিয়নকে স্মার্ট করতে গেলে সবার আগে প্রথমে সর্বপ্রথম গ্রাম পুলিশকে আপনার জাতীয়করণ করতে হবে, গ্রাম পুলিশকে আপনার অধিকার দিতে হবে। তাহলেই স্মার্ট রূপে একটা ইউনিয়নকে স্মার্ট রূপে রূপান্তরিত করা সম্ভব। আর আজকে দুঃখের সাথে, আজকে কষ্টের সাথে আমাদের বলতে হয়, সারা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ খুব কষ্ট করে আমরা আজকে জীবন মান চলতেছে। আমাদের ছেলে মেয়ে মনে করেন আজকে ভালো একটা স্কুলে পড়াশোনা করতে পারি না। আজকে মনে করেন আমি আমার আজকে মনে করেন আমি আমার ফ্যামিলির দিকে কোনো দিক দিয়ে আমি শান্তি মতন থাকতে পারতেছি না। সাড়ে ছয় হাজার টাকা বেতন, বত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে সরকারি অংশ আর বত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে ইউনিয়ন অংশ, টোটালে সাড়ে ছয় হাজার টাকা বেতন। সরকারি অংশ যদি বত্রিশশো পঞ্চাশ টাকা আমরা ঠিক মতন মাসিক পাই, ইউনিয়ন অংশটা আমরা পাই না। তার মানে এই যে একটা ব্যর্থতা, এই ব্যর্থতাটা কার? আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের কি সাড়ে ছয় হাজার টাকা বেতন কি আমাদের পুষে পুষে? তাহলে এই ব্যর্থতাটা কার? এই ব্যর্থতা কি আমাদের, না এই দেশের এই দেশের জাতির, না এই দেশের সরকারের? ব্যর্থতাটা কার? ব্যর্থতা কার? আমরা কি ডিউটি করি না? চব্বিশ ঘন্টা ডিউটি করি না? আমরা ইয়ার থেকে জেড পর্যন্ত ডিউটি করি না? আমরা একটা একটা ইউনিয়নে একটা ওয়ার্ডের সর্বোচ্চ ডিউটি করে থাকি। আমরা একটা ক্লিয়ার ম্যান, একটা ওয়াশম্যান, একটা সুইপার যদি বিশতম গ্রেড পাই, তা আমরা কেন পাবো না? আমরা কেন পাবো না? আমরা কি আমরা যদি যুক্তির ভিতরে আমরা কথাটি বলে থাকি, যুক্তির ভিতরে যদি বলে তা আমরা আমাদেরকে জাতীয়করণ দিবেন। আমরা একটাই দাবি, আমাদের জাতীয়করণ। আমরা সর্বনিম্ন যে গ্রেডটা আছে, বিশতম গ্রেডটা আছে, সেই বিশতম গ্রেডটা আমরা চাইতেছি। আমরা চাইতেছি বলতে আমাদের অধিকারটা আমরা চাইতেছি। আমরা আমাদেরকে অধিকার দেন, আমরা বাঁচার মতন বাঁচতে দেন। আমাদের ছেলে মেয়ে আছে, আমাদের বউ বাচ্চা আছে, আমাদের ছেলে মেয়ে ভবিষ্যৎ প্রজন্মে কী হবে আমরা নিজে জানি না, আমাদের কি হবে আমরা তো জানি না, আমাদের ছেলে মেয়েদের কী হবে ভবিষ্যতে আমরা নিজে জানি না। কারণ আমার উপর ডিপেন্ডস করতেছে আমার ফ্যামিলি, আমার উপর ডিপেন্ডস করতেছে আমার সংসার। আজকে যদি আমি আমি আজকে যদি আজকে যদি আমি ভালোভাবে চলতে না পারি, তা আমার ছেলে মেয়েকে আমি মানুষ করবো কি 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 কীভাবে? আজকে মনে করেন এই বাংলা বিশ্বের বিশ্বের মানচিত্রে আজকে বাংলাদেশ অনেক এগিয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী, দেশনেত্রী, মানবতার মা, আপনি এই বাংলাদেশকে আজকে অনেক ডিজিটাল থেকে স্মার্ট রূপে রূপান্তরিত করেছেন এই বিশ্বর বুকে। আজকে আপনার দ্বারাই মেট্রো রেল ধরে, পদ্মা সেতু ধরে, কর্ণফুলী ধরে সব কিছু আপনার হাত দিয়ে বাস্তবায়ন বাস্তবায়ন হয়েছে। তাই আমাদের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের বাস্তবায়নটা মাননীয় প্রধানমন্ত্রী, জননেত্রী মা, আপনি হচ্ছেন মানবতার মা, আপনার হাত দিয়ে আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের ভাগ্য উন্নয়ন চাই। আমাদের একটা দাবি, আমরা জাতীয়করণ চাই, আমরা যেন দুলে ডাল ভাতকে বাঁচতে পারি সময়ের বাংলাদেশে, সেই সেই কামনা আপনার কাছ থেকে করি মাননীয় প্রধানমন্ত্রী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার নামে। আমরা আজকে বিগত চব্বিশ দিন ধরে এখানে বসে আছি। রাস্তার একটা পাগলও যদি বসে থাকে, এসে জিজ্ঞেস করি আমরা যে কেন বসে আছেন, আপনি কি খাইছেন? কিন্তু আজকে আমরা চব্বিশ দিন ধরে জাতীয়করণের জন্য এখানে বসেছি, আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে না। কেন? আমরা কি এই জাতির না? আমরা কি এই বাংলাদেশের জনগণের কাজে আসি না? আমাদের ইউনিয়ন ভিত্তিক যে কার্যকলাপগুলো, সেইখান থেকে একটা কার্যকলাপ করা হয় বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীকে তথ্য দেওয়া। আমরা বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী, যাদেরকে সর্বোচ্চ বাহিনী হিসেবে গণ্য করা হয় পুলিশ বাহিনী, আমরা তাদেরকে সহযোগিতা করি বিভিন্নভাবে। আমাদের এলাকায় যারা বদস্ত লোক আছে, নেশা করে, যারা নেশার ব্যবসা করে, তাদেরকে আমরা সেই তথ্যগুলো দিয়ে থাকি। আমাদের এলাকায় যদি কোনো আপনার বিস্ফোরকের কোনো অস্তিত্ব পাওয়া যায়, সেই তথ্যগুলো আমরা দিয়ে থাকি। এমনিভাবে বিভিন্ন আমাদের সাভার যে উপজেলার যে ওসি আছে, ওনার বিভিন্ন দিক নির্দেশনা মতন আমরা চলে থাকি। দিন রাত চব্বিশ ঘন্টা ডিউটি করে থাকি। সারা সকাল আটটা হইতে আমরা ইউনিয়ন পরিষদে ডিউটি করি, বিকাল পাঁচটা ছয়টা বাজে থানা থেকে ফোন দেয়, আমরা রাত্রে আসতেছি, ডিউটি করব। আরে ভাই, চব্বিশ ঘন্টা তো এদেশে পাগলও ডিউটি করে না, আমাদের মতো হতে পারবে না কেউ। আমরা তাহলে কেন অবহেলিত? আমরা কেন এখন এই জাতি অবহেলিত? সাড়ে ছয় হাজার টাকা বেতনে একটা মানুষ চলতে পারে না।
আমাদের বউ আছে, বাচ্চা আছে, সংসার আছে, তাদেরকে একটা ভালো স্কুলে লেখাপড়া করাইতে পারি না। কেন? আমার ছেলের কি অধিকার নাই? আমার ছেলের কি ভালো একটা স্কুলে পড়ার অধিকার নাই? তাহলে আমি যদি সাড়ে ছয় হাজার টাকা বেতন পাই, সে কিভাবে একটা ভালো স্কুলে পড়বে? সে কিভাবে এই বাংলার এই জাতির কাজে লাগবে? তারে যদি আমি উচ্চশিক্ষায় শিক্ষিত না করতে পারি, তাহলে সে কি আমার মতো গ্রাম পুলিশ হবে সাড়ে ছয় হাজার টাকা বেতনের? আপনাদের ছেলেরা কি গ্রাম পুলিশ হবে সাড়ে ছয় হাজার টাকা বেতনের? আমরা আমাদের ছেলেকে গ্রাম পুলিশ বানাইতে চাই না, যে সাড়ে ছয় হাজার টাকা বেতনে একটা গ্রাম পুলিশ চলতে পারে না। কিন্তু আমরা মোটা চাউলের ভাত খাই, যে চাউল তিরিশ টাকা কেজি, এই দেশের সর্বনিম্ন চাউল তিরিশ টাকা কেজি মোটা চাউলের ভাত খাই। কেন? আমাদের তো বাঁচতে হবে, আমরা একটা দায়িত্ব নিয়েছি, একটা ক্ষুদ্র হোক একটা ইউনিয়নের হোক, আমরা সেই দায়িত্বে আছি। আমাদের যখন ফোন দেয় ওসি সাহেব, আপনার ওসি সাহেব যখন আমাদের ফোন দেয় যে আপনার রাত্রে ডিউটি, আমরা কি না করতে পারি? পারি না। এ চাকরি নিয়ে ফেসে গেছি, ফেসে। না হলে আমরা কেন এই চাকরি করব? আমরা যদি রিক্সা চালাই মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে পারি, একটা রিক্সা চালক মাসে বিশ হাজার টাকা ইনকাম করে, তাহলে আমাদের বেতন কেন সাড়ে ছয় হাজার টাকা হবে? আমরা কি এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী না? আমরা কি গ্রাম পুলিশ বাহিনী না? আমাদের কি এই দেশে থাকার অধিকার নাই, বাঁচার অধিকার নাই? আমরা এই দেশের জন্য এত কিছু দিতেছি। দেখেন আমাদের একটা বই আছে, বইটা আছে আমাদের গ্রাম পুলিশ বাহিনী বইটা আছে, আমাদের জন্য একটা বই করা হয়েছে। আসলে কি আমরা এই দাবিতে আসি না দেখা আমাদেরকে তারা এই মূল্যায়নগুলো করে না। আমরা আজকে চব্বিশ দিন এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে, না হলে মৃত্যুবরণ। হয় জাতীয়করণ না হয় মৃত্যুবরণ। সর্বনিম্ন বিশ গেজেট চেয়েছি, আমরা তো ইচ্ছা করলে পনেরো গেজেট চাইতে পারতাম, আমাদের সেই অধিকার আছে। আরে একটা আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনীর চাইতে আমরা কোনো দিক দিয়ে কম কষ্ট করি না, কিন্তু আমরা তত সব বড় স্বপ্ন দেখি না, যেটা মাননীয় সরকারের আয়ত্তে পড়ে সর্বনিম্ন বিশ গেজেট, আমরা সেই গেজেটের দাবি করি, হয় জাতীয়করণ না হয় মৃত্যুবরণ। ধন্যবাদ।
মহিলা মহিলা বলেন, মহিলা করেন আমাদের দাবি একটাই, জাতীয়করণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করে দিচ্ছেন যে আমাদের, আমি সাভার থেকে ভাকুর্তা ইউনিয়ন থেকে এসেছি। আমাদের একটাই দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, জাতীয়করণ। যখন আমাদের দুই উনিশশো পঁচাত্তর সালে যখন আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে আদর্শ পিতা ছিলেন, সে কিন্তু চেয়েছিল যে আমাদের, সে বেঁচে থাকলে হয়তো আমাদের এই দুর্দশা দেখতে হতো না, এই কষ্টের শিয়ন আমাদের হতে হতো না, আমরাও একদিন হয়তো মাথা উঁচু করে কথা বলতে পারতাম। আজ আমরা দেশের মানুষ হয়েও মানুষের মতন কথা বলতে পারি না, মানুষের মাঝে মাথা নিচে করে কথা বলতে হয়, মনে হয় যে আমরা দেশের নাগরিক না। রোহিঙ্গাদের যে মূল্য আছে আমাদের সেই মূল্য আমাদের নাই। অতএব আমরা চাই আমাদের একটা দেশে আমাদের যে একটা পোশাক দিচ্ছে সরকার, সেই পোশাকের জন্য মর্ম আমাদের দেয়। যদি একটা গার্মেন্টস শ্রমিক যদি তার ন্যায্য মূল্য পায়, তাহলে আমরা কেন চব্বিশ ঘন্টা কাজ করে কর্ম করে কেন আমরা তার সে মূল্যটা আমরা পাবো না? এটা কি আমাদের কোনো কি অধিকার নাই? আমরা কি দেশের মানুষ না? আমাদের কি বাঁচতে কি অধিকার মন চায় না যে মুক্তভাবে বাঁচতে চাই? যে পোশাকটা পরে আমরা রাস্তায় বাড়াই, অবশ্যই পোশাকের মর্মটা সবাই দেখলে সালাম দেয়, কিন্তু আমাদের পেটে ভাত দেয় না। আমাদের যে কষ্টটা কেউ বুঝে না। আমাদের সরকারের কাছে একটাই আবেদন, সরকার মা মানবতা দরদি, সে নাকি সব কিছু পারে, তার হাতে চাবি কাঠি। তো মায়ের যদি এতটুক আমাদের দৃষ্টি আকর্ষণ করে দেখে যে মায়ের বাবায় বঙ্গবন্ধু আদর্শে যে একটা গ্রাম পুলিশ বাহিনী তৈরি করে দিয়ে গেছেন, সে দিকে তার দৃষ্টি আকর্ষণ করা দরকার ছিল যে আমাদের জন্য যেন তার দয়া হয়। সে মা, সে দৃষ্টি, সে পৃথিবীর যে মানুষের আল্লাহর পরে আমরা মনে করি যে মাই এখন আমাদের কাছে অনেক কিছু, সে কারণ তার উপরে নির্ভর করে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের ভাগ্য। ভাগ্যটা এমন একটা জিনিস, একটা মায়ের হাতেই চলে। সে মায়ের কাছে আমাদের আবেদন, দৃষ্টি অনেক বিনতি নিবেদন এই যে সে যেন আমাদের দিকে অনেক আক্রমণ। ছয় হাজার পাঁচশো টাকা যে আমাদের একটা বেতন দিচ্ছে সরকার, এটা কিসের বেতন বলেন? আমাদের যে একটা সাপ্তাহিক একটা চলাফেরা, সন্তান নিয়ে, স্বামী সন্তান নিয়ে যে আমরা খাবো, সেটা আমাদের উপায় নেই। কারণ সন্তান মানুষ করতে গেলে টাকার দরকার, স্কুলে নিতে গেলে টাকার দরকার, রাস্তা বাড়াতে গেলে টাকা দরকার, সন্তান টাকা চায়, তখন কোথায় থেকে আমরা এই টাকা দিব, জোগাড় করবো, সে ব্যবস্থা আমাদের নেই। কিন্তু আমরা কিন্তু পরিশ্রম করি সকাল থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত। বলেন আমাদের কি করণীয়? এর জন্য আমরা সরকারের কাছে, মায়ের কাছে একই কথা যে আমাদের জাতীয়করণ মেনে নেন মা, আমাদেরকে দয়া করেন, আপনার দয়ার উপরে আমরা বেঁচে থাকবো, আপনি কৃতজ্ঞ করলে আমরা চলতে পারবো। অতএব আমাদের দাবি এককরণ, জাতীয়করণ। আরও বলবো।
আর দেন, চাকরি না দেন।